আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। ব্লগ বললে ভুল হবে, আজকে কোনো ব্লগিং ভিডিও করব না। আজকে আপনাদের সাথে সংসারের গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। টিপসগুলো অনেক ছোট ছোট, মানে ছোট হলেও খুবই কার্যকরী আমাদের সংসার জীবনে, মানে এই প্রতিটি টিপসই কাজে লাগার মতো। হয়তো বা আমার টিপসগুলো অনেকেরই জানা আছে, কিন্তু যারা নতুন গৃহিণী, নতুন সংসার মানে সংসার শুরু করতেছে তাদের জন্য হয়তো বা গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ যখন আমি হচ্ছে নিজে প্রথম প্রথম সংসার করেছিলাম, আমার অনেক কিছু জানা ছিল না। এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু জানি, তো এরকম অনেকেরই হতে পারে। তো এই জন্যই হচ্ছে আজকে আমার টিপসগুলো হচ্ছে শেয়ার করা। আর যদি আমার টিপসগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসলে একটা কথা আছে, জানার কোনো শেষ নেই, শিখার কোনো শেষ নেই। আপনি যত জানবেন ততই বেশি হচ্ছে শিখবেন আর কি। তো চলুন শুরু করা যাক আজকের আমার টিপসের ভিডিওটি। তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করতেছি হচ্ছে মাছ। আমরা সংসার জীবনে প্রতিদিনই হচ্ছে রান্নার ক্ষেত্রে মাছটা রান্না করা হয়। তো এই মাছটা যখন আমরা ধুই, ধোয়ার পরে হাত থেকে এত একটা বাজে স্মেল হয়, যেটা আসলে সহজে হচ্ছে মানে যেতে চায় না। সাবান দিয়েও ধুলে অনেক সময় যায় না, অনেক বাজে একটা গন্ধ হয়। তো এটাকে সহজে আপনারা হচ্ছে গন্ধটা দূর করতে পারবেন। সবার বাসায় হচ্ছে মানে পেস্ট থাকে, তো এরকম পেস্ট একটু নিলেই হয়। আমি একটু বেশি নিয়ে ফেলছি, অল্প একটু পেস্ট দিয়ে আপনি যদি সুন্দর করে হাতটা ধুয়ে ফেলেন তাহলে অনেক সুন্দর মতোই হচ্ছে আপনার গন্ধটাও দূর হবে আর হাতটা হচ্ছে একদম সফট হয়ে যাবে। অনেক সময় মাছটা ধোয়ার পরে হাতটা হচ্ছে রুক্ষ হয়ে থাকে, ওই জিনিসটা হবে না। তো আমার টিপস নাম্বার টু হচ্ছে, আমরা হচ্ছে মাছ অনেক সময় অনেক দিন মানে আনার পরে হচ্ছে অনেক দিন ফ্রিজে পড়ে থাকতে থাকতে একটা গন্ধ হয়, মানে পুরানো হয়ে একটা গন্ধ হয় আর কি। আর আমরা যেহেতু দেশের বাইরে থাকি, আমাদের ফ্রিজের মাছটা ফ্রোজেনই থাকে, যার কারণে মাছ থেকে একটা বাজে স্মেল আসে, যেটা হচ্ছে আমরা যতই ভালো করে ভাজি না কেন তারপরেও হচ্ছে গন্ধটা হচ্ছে নাকে লাগে আর কি। তো তার জন্য হচ্ছে এই টিপসটা, আপনারা চাইলে হচ্ছে মাছটা ধুয়ে সুন্দর করে এরকম লেবু আর হচ্ছে লবণ দিয়ে মেখে রেখে দিতে পারেন, তাহলে যে বাজে স্মেলটা ওইটা চলে যাবে। আর এটার ফলে আপনি কিন্তু মাছটা যখন ভাজবেন তখন হচ্ছে কড়াইতেও কিন্তু লাগবে না এই লেবুটা দেওয়ার কারণে। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস। আমি কিন্তু এগুলো আমার সংসার জীবনে সবসময় করে থাকি, তাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করা। আমি তো সবসময় উপকৃত হই এই টিপসগুলো দিয়ে, তাই ভাবলাম যে আপনারাও যদি আমার এই টিপসগুলো দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে ভালোই হয়। তো আমার টিপস নাম্বার থ্রি, এটা হচ্ছে মানে আমরা সাধারণত মানে চিনি, তারপরে লবণ এগুলো হচ্ছে বড় ডিব্বায় হচ্ছে মানে রেখে থাকি। তো আমাদের মানে সংসার জীবনে হচ্ছে আমরা সবসময় এই জিনিসগুলো আমাদের লেগে থাকে। তো আমরা হচ্ছে ছোট ছোট ডিব্বাতে হচ্ছে জিনিসগুলো ঢুকিয়ে রাখি। তো এরকম ঢুকাতে গেলে হচ্ছে আমরা তাড়াহুড়ার ক্ষেত্রে কি হয়, ডাউল বলেন চিনি বলেন যেটাই বলেন না কেন, এরকম ঢালতে গেলে হচ্ছে নিচে পড়ে যায়।
তো আমরা চাইলে খুবই সহজে এটাকে হচ্ছে মানে এক ডিব্বা থেকে অন্য ডিব্বাতে ঢুকিয়ে নিতে পারি। এরকম কাগজ আমাদের সবার বাসাতেই থাকে কম বেশি। তো এরকম একটা কাগজকে এভাবে মড়িয়ে হচ্ছে আমরা যদি ডিব্বার মুখে মানে দিয়ে নেই, তাহলে চিনিটা, চিনি বলেন তারপরে ডাউল বলেন, খুব সুন্দর হয়ে হচ্ছে ডিব্বার মধ্যে হচ্ছে ঢুকানো যায়। দেখেন খুবই সুন্দর করে হচ্ছে চিনিটা হচ্ছে একদম ডিব্বার মধ্যে হচ্ছে একদম ইয়ে হয়ে গেছে। ওইভাবে ঢুকাতে গেলে টাইমেরও অনেক অপচয় হয়, মানে তারপরে হচ্ছে সব মানে নোংরা হয়ে যায়। তো এভাবে করলে আপনার টাইমটাও বেঁচে গেল আর জিনিসপত্র নোংরাও হলো না। তো আমার টিপস নাম্বার ফোর হচ্ছে আমরা সবাই হচ্ছে মশলা মানে মশলা যেমন হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো হচ্ছে আলাদা আলাদা ডিব্বায় রেখে থাকি। কিন্তু আমরা কি করি, একটা চামচই ইউজ করি। দেখা যায় লবণেরটা হলুদে, হলুদেরটা মরিচে, যার কারণে হচ্ছে অনেক সময় মানে হলুদ মরিচ হচ্ছে কালার হয়ে যায়, তারপরে লবণও হচ্ছে হলুদ মরিচের কারণে কালার হয়ে যায়। তো এরকম চামচ, এই চামচগুলো কিন্তু আমরা হচ্ছে সাধারণত আইসক্রিম তারপরে হচ্ছে অনেক কিছুর সাথে ফ্রি পেয়ে থাকি। তারপরে হচ্ছে যে ফর্মুলা মিল্ক থাকে না, ওইগুলোর মধ্যে এই চামচগুলো থাকে। তো আমি এই চামচগুলো হচ্ছে সচরাচর আমি ফেলে দেই না, আমি এটা রেখে দেই, রেখে এটাকে পরে কাজে লাগাই। এই যে যেমন আমি হচ্ছে মরিচের ডিব্বা একটা রাখলাম, হলুদের ডিব্বা একটা রাখলাম, তারপরে আমার হচ্ছে জিরার গুঁড়ার সাথে একটা রাখলাম, চিনির ডিব্বার সাথে একটা রাখলাম, তারপরে হচ্ছে চা পাতার ডিব্বা একটা রাখলাম। তো যার ফলে হচ্ছে আমি খুব সহজে হচ্ছে যেটা যখন প্রয়োজন হবে ওইটারটা ওইটার সাথে সুন্দর করে ব্যবহার করতে পারবো, একটারটা অন্যটার সাথে মিশে যাবে না এবং নোংরাও হবে না। তো আপনারা চাইলে আমার এই টিপসটাও ফলো করতে পারেন। তো আমার টিপস নাম্বার ফাইভ, আমরা বাজার থেকে শুকনো মরিচ কিনে এনে অনেক সময় হচ্ছে যেভাবে কিনে আনি ওইভাবে এভাবে প্যাকেটে রেখে দেই, যার কারণে শুকনো মরিচটা পতিয়ে যায়, এমনকি এক মানে একটা সাদা সাদা কালার হয়ে যায়। এটা কখনোই করবেন না, তাহলে শুকনো মরিচের টেস্টটা হচ্ছে নষ্ট হয়ে যায়। কখনো এভাবে মানে প্যাকেটে রাখবেন না, আপনারা আনার পর এটাকে একটু মেলে রাখবেন। মেলে রাখার পর এরকম হচ্ছে মানে ডিব্বার মধ্যে, যে কোনো ডিব্বার মধ্যেই হচ্ছে এভাবে ঢুকিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে রাখবেন। দেখবেন এই এটা অনেক দিন ধরে হচ্ছে থাকে, শুকনো মরিচটা একদম মানে অনেক দিন আপনার থাকবে, একটু নষ্ট হবে না, যেরকমভাবে বাজার থেকে কিনে আনবেন ঠিক ওই রকমই থাকবে। তো আমার টিপস নাম্বার সিক্স, এটা হচ্ছে আমরা রান্নাবান্না শেষে, খাওয়া দাওয়ার শেষে এভাবে হচ্ছে বেসিনে প্লেট বাসন ফেলে রাখি। তো যার কারণে কি হয়, এগুলো অনেক শুকিয়ে যায়, শুকিয়ে তারপরে হচ্ছে এগুলো উঠতে চায় না, অনেক ডলাডলি করতে হয়, মানে অনেক কষ্ট ব্যয় করতে হয়। তো আমি সেটা করি না, আমি হচ্ছে এরকম আমার রান্নাবান্না শেষে আমি হচ্ছে বেসিনের সিঙ্কটা হচ্ছে লাগিয়ে দিয়ে এর মধ্যে হালকা কুসুম গরম পানি দেই, দিয়ে এর মধ্যে হচ্ছে মানে লিকুইডটা লিকুইড বা হুইল পাউডার গুঁড়া যেটাই থাকে ওইটা এরকম দিয়ে দেই, দিয়ে ভালো করে হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপর আমি আমার সব প্লেট বাসনগুলো এখানেই ভিজিয়ে রাখি। আমি হচ্ছে আমার যখন যেটা ময়লা হয় সেটাই হচ্ছে এরকম বেসিনের পানিটাতে ফেলে রাখি, তাহলে আমার হচ্ছে খুব সহজে আমি হচ্ছে প্লেট বাসনগুলো ধুয়ে নিতে পারি, তেল কাজটাও হয় না, আর একটার সাথে আরেকটা লেগে হচ্ছে নোংরা হয় না।
খুব সুন্দর করেই হচ্ছে প্লেট বাসনগুলো ধুয়ে নিতে পারি। এটা অনেক কার্যকরী একটা টিপস, এটাও আমি আমার দৈনন্দিন জীবনে করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারাও হচ্ছে করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো এই তো এখন হচ্ছে এইগুলা হচ্ছে এভাবে ভিজিয়ে রাখবো, পরে সুন্দর করে হচ্ছে আমার যখন কাজ শেষ হয়ে যাবে আমি হচ্ছে মানে প্লেট বাসনগুলো খুবই সুন্দর করে ধুয়ে নিব। তো এখন তো এখন আপনাদের সাথে শেয়ার করবো আমার টিপস নাম্বার সেভেন। আমরা অনেক সময় ডিম সিদ্ধ করে থাকি, কিন্তু ডিমটা যখন সিদ্ধ করার পরে ডিমটা দেখা যায় সুন্দর মতো উঠে না, ছোকলার সাথে হচ্ছে অনেকটাই লেগে থাকে আর ডিমটা সুন্দর দেখা যায় না, বাজে লাগে। তো আপনারা এই ক্ষেত্রে করতে পারেন কি, ডিমটা যখন সিদ্ধ করবেন তখন এর মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিবেন, লবণ দিয়ে এটাকে ঢেকে রাখবেন, ঢেকে তারপরে ডিমটাকে সিদ্ধ করবেন। আপনার ডিমটা সিদ্ধ হতেও খুবই কম সময় লাগবে, পাঁচ ছয় মিনিট লাগবে। মানে লবণটা দেওয়ার কারণে খুবই মানে তাড়াতাড়ি ডিমটাও সিদ্ধ হবে, আর ঢাকনা দেওয়ার ফলে হচ্ছে মানে দ্রুত হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি হচ্ছে মানে ডিমটা সিদ্ধ হওয়ার পরে আপনারা এভাবে পানিতে হচ্ছে যে পানিতে সিদ্ধ করবেন ওই পানিতে হচ্ছে দুই তিন মিনিট মানে রেখে দিবেন। তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে খোসাটা খুলে নেবেন, আর একদম ডিমটা অনেক সুন্দর মতো হচ্ছে খোসা থেকে উঠে যায়। টিপস নাম্বার এইট, এটা হচ্ছে আমরা অনেক সময় ভাত রান্না করার পরে ঝরঝরা হয় না, মানে একটা সাথে একটা লেগে থাকে, কেমন জানি হয়। তো আমরা যদি ভাত রান্না করার আগে পাঁচ মিনিট এভাবে ভিজিয়ে মানে রাখি, চাউলটা পানির সাথে ভিজিয়ে তারপর যদি রান্না করি তাহলে দেখেন ভাতটা অনেক বেশি ঝরঝরা হয়। তো আপনারা ধুয়ে ধোয়ার পরে যে পাতিলে রান্না করবেন ওই পাতিলে হচ্ছে চা পানি দিয়ে হচ্ছে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে ভাতটা রান্না করবেন। আর আমার টিপস নাম্বার এইট, এটা হচ্ছে আমরা অনেক সময় প্লেট বাসন ধোয়ার পরে এভাবে জালিটা নোংরা হয়ে যায়, মানে এরকম মানে এগুলো লেগে থাকে, উঠতে চায় না, তখন আমরা কিন্তু এটাকে খুব সহজেই এই মানে ময়লাগুলো তুলে ফেলতে পারি। হালকা কুসুম গরম পানি, এর সাথে হচ্ছে যদি একটু লবণ দেই, লবণ দিয়ে যদি আমি পাঁচ মিনিট হচ্ছে বা দশ মিনিট ভিজিয়ে রাখি। আসলে লবণ হচ্ছে খাওয়ার পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক কাজেই হচ্ছে ব্যবহার হয়ে থাকে, মানে প্রয়োজন হয়ে থাকে, লবণের উপকারিতা অনেক। তারপরে এই তো আমি হচ্ছে জালিটাকে দেখেন দশ মিনিট ভিজিয়ে রাখছিলাম, তারপরে এই যে দেখেন পুরো পরিষ্কার হয়ে গেছে আমার জালিটা। তো আমার টিপস নাম্বার নাইন হচ্ছে আমরা হচ্ছে মানে সবসময় হচ্ছে পানি খাই আর সেটা গ্লাসে করেই খাই। তো গ্লাসটা হচ্ছে প্রতিদিনের গ্লাস প্রতিদিনই হচ্ছে ধুতে হয়, কিন্তু রাতে যখন আমরা খাওয়ার পরে গ্লাসগুলো ধুই, ধোয়ার পরেও অনেক সময় দেখা যায় গ্লাস থেকে বাজে একটা স্মেল আসে। যত ভালো করেই ধুই না কেন দেখা যায় যে গ্লাস থেকে কেমন জানি একটা মানে বাজে বাজে স্মেল আসে। তো ওইটা দূর করার জন্য আমরা খুব সহজ একটি টিপস ব্যবহার করতে পারি, যার ফলে হচ্ছে গ্লাস থেকে মানে গন্ধ তো আসবেই না, বরঞ্চ অনেক সুন্দর ফ্লেভার আসবে। তো সেটাই আপনাদের সাথে এখন আমি হচ্ছে শেয়ার করব। তো এই তো দেখেন গ্লাসগুলোকে কিন্তু আমি অনেক সুন্দর করেই কিন্তু ধুয়েছি আপনাদের সামনেই, কিন্তু তারপরেও হচ্ছে গ্লাস থেকে কেন এমন মানে গন্ধ আসে জানি না। এটা বিশেষ করে এই মেলামাইনের গ্লাসগুলো থেকে বেশি হয়ে থাকে আর কি।
মানে কাচের গ্লাস থেকে। তো আমাদের যেহেতু প্রতিদিন অনেক পানি খেতে হয়, তার জন্য এই মেলামাইনের গ্লাসটা হচ্ছে বেশি উপকারী। এটাতে অনেক পানি হয় আর অনেক পানি ধরে, যার কারণে আমি সবসময় গ্লাসে করেই পানি খাই। কিন্তু ধোয়ার পরে সবসময় এরকম গন্ধ, বাজে স্মেল আসে, যার কারণে হচ্ছে খুবই খারাপ লাগে। তো তার জন্য আমি একটা হচ্ছে টিপস শেয়ার করি আপনাদের সাথে, এটা আমিও করে থাকি। আমি হচ্ছে এরকম লেবু, মানে একদম অল্প একটু লেবু, বেশি লেবুর প্রয়োজন নেই, অল্প একটু লেবু দিয়ে আমি হচ্ছে গ্লাসের ভিতরগুলোকে এইভাবে হচ্ছে একটু হচ্ছে ভালো করে মেজে নেই, যার ফলে হচ্ছে লেবুর যেহেতু অনেক সুন্দর একটা স্মেল থাকে, ওই স্মেলটা হচ্ছে পুরো গ্লাসে হয়, আবার খেতেও হচ্ছে একটা ভালো লাগে। মানে ওই বাজে স্মেলটা তো আসেই না, বরঞ্চ অনেক সুন্দর একটা হচ্ছে লেমন লেমন ফ্লেভার আসে। এটা খুবই হচ্ছে ভালো একটা টিপস, আপনারাও হচ্ছে চাইলে এটা হচ্ছে আপনাদের দৈনন্দিন কাজে হচ্ছে ব্যবহার করতে পারেন। আমি আশা করি এটা আপনাদের কাজে আসবে। মানে যাদের এই জিনিসটা হয়ে থাকে গ্লাস ধোয়ার পরেও গন্ধ হয়, তারা অবশ্যই এই কাজটা করতে পারবেন। রাতে হচ্ছে যখন গ্লাসগুলো ধোন, এভাবে ধুয়ে সুন্দর করে হচ্ছে গ্লাসগুলোকে রেখে দিবেন। সকালে দেখবেন যখন পানি খাবেন গ্লাস থেকে অনেক সুন্দর হচ্ছে স্মেল আসবে। এখন আমার টিপস টিপস নাম্বার টেন, এটা হচ্ছে আমরা হচ্ছে এরকম লিকুইড হচ্ছে প্লেট বাসন ধোয়ার জন্য ফেরি কিনে নিয়ে আসি। তো ফেরিটা হচ্ছে আমরা অনেকেই হচ্ছে একদম ডাইরেক্ট ব্যবহার করি, যার কারণে হচ্ছে কি হয় আমাদের ফেরিটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যেহেতু এই ফেরিটা কিন্তু অনেক ফেনা হয়ে থাকে, লিকুইডটাতে অনেক ফেনা থাকে, এটা যদি আমরা ডাইরেক্ট ইউজ করি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু এটা যদি আমরা দেখা যায় যে দেখেন আমি আমার হচ্ছে আগে যে বোতলটা নিয়ে আসছিলাম ওইটা ফেলে নিয়ে ওইটা রেখে দিয়েছি, আর আমি সবসময় এরকম একটা বোতল এক্সট্রা রেখে দিই। তো আমি পরে যখন নতুন ফেরি নিয়ে আসি ওইটার অর্ধেকটা হচ্ছে ওইটাতে ঢেলে তারপরে অর্ধেকটা হচ্ছে ফেরি দিলাম আর অর্ধেকটা হচ্ছে পানি দিব, দিয়ে হচ্ছে এটাকে হচ্ছে মিক্স করে নিব। করে নেওয়ার পরে আমি হচ্ছে এই ফেরিটাই হচ্ছে ইউজ করব। আর এর ফলে আমাদের হচ্ছে টাকাও বেঁচে যাবে, প্লাস আমরা হচ্ছে অনেক দিন ইউজ করতে পারবো। আমি যদি একটা ফেরি যদি পনেরো দিন ইউজ করতে পারি, তাহলে আমি হচ্ছে যখন এটার সাথে পানি মিক্স করে ব্যবহার করব তখন এই ডাবল আমি তিরিশ দিন ব্যবহার করতে পারবো। আর যেহেতু আমার এই ফেরিটা অনেক বড়, তো আমার এই দুইটা মিলে হচ্ছে অনেক দিন চলে যাবে। এতে কিন্তু আপনাদের টাকাও বেঁচে যাবে, আবার সাশ্রয়ী হবে। মানে আমরা সংসার করার ক্ষেত্রে যদি এরকম ছোটোখাটো মানে সাশ্রয় করে থাকি, তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক বেশি আমরা ছোট ছোট ইয়ে দিয়ে হচ্ছে অনেক আয় উন্নতি করে নিতে পারি। এই তো তো আমি হচ্ছে সবসময় এটা করে থাকি, আপনারাও চাইলে এটা করে নিতে পারেন। আসলে লিকুইডটাকে এভাবে পানিতে মিক্স করে নিলে আমরা ডাবল ইউজ করতে পারবো। তো এখন হচ্ছে আমার টিপস নাম্বার হচ্ছে মানে ইলেভেন, মানে এগারো নাম্বার টিপস, এটা হচ্ছে আমার শেষ টিপস। আর এই টিপসটা হচ্ছে আমরা অনেক সময় হচ্ছে আলু অনেক দিন যখন এনে রাখি, রাখার পরে আলুর এরকম হচ্ছে গাছ বের হয়ে যায়। তো এটা কিভাবে মানে গাছটা বের হবে না সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আলু অনেক দিন ঘরে এনে রেখে দিবেন কিন্তু কিচ্ছু হবে না, ঠিক যেরকমভাবে কিনে নিয়ে আসবেন ওই রকমই থাকবো। তো আমি প্রথমে আমি একসাথে দুইটা টিপস মানে শেয়ার করতেছি। একটা হচ্ছে আমি আলু রাখার জন্য একটা জার তৈরি করব।
আর এটা খুবই সহজভাবে তৈরি করব। আমাদের ঘরে তো হচ্ছে অনেক রকমের শপিং ব্যাগ থাকে, তো এরকম একটা শপিং ব্যাগ আমি নিলাম, নিয়ে হচ্ছে এটাকে হচ্ছে উল্টা করে দিলাম, মানে আমি হচ্ছে এটাকে উল্টা করে নিব। করে নিয়ে হচ্ছে আমি সুন্দর করে এটাকে হচ্ছে ভাঁজ করব। আপনারা দেখতেই পারতেছেন আমি হচ্ছে জিনিসটা কিভাবে করতেছি। তো তারপরে আমি হচ্ছে এটাকে উল্টা করে এবার হচ্ছে আমি এটাকে পাটে পাটে এভাবে দেখেন মুখটা হচ্ছে এরকম ভাঁজ করে নিতেছি। আর আমি এটাকে সুন্দর করে খুব সুন্দর করে হচ্ছে মোটা করে এটাকে এভাবে ভাঁজ করে নিব। তো এভাবে ভাঁজ করে নেওয়ার পর দেখেন আমি খুব সুন্দর করে হচ্ছে ব্যাগটাকে হচ্ছে ভাঁজ করে নেব। আপনি যতটুকু মানে যদি একটু বড় রাখতে চান তাহলে ওইভাবে ভাঁজ করে নেবেন, আর যদি একটু মানে মানে ব্যাগটাকে একদম ছোট করে নিতে চান তাহলে ওইভাবেই ভাঁজ করে নেবেন। তো আমার ব্যাগটা একটু বড় ছিল, তার কারণে আমি এটাকে একদম হচ্ছে মোটামুটি ছোট করে ভাঁজ করলাম। করার পর আমাদের হচ্ছে সবার ঘরেই হচ্ছে কার্টুন থাকে, কার্টুনের যে ব্যাগগুলো থাকে, তো আমি হচ্ছে এরকম কার্টুনের হচ্ছে একটা পার্ট নিয়ে নিব, মানে যে শক্ত শক্ত অংশ থাকে ওই শক্ত অংশ নিয়ে নিব। এই তো আমার ব্যাগটা হচ্ছে মোটামুটি আমি সুন্দর করেই হচ্ছে ভাঁজ করে নিয়েছি। এখন এই তো আমি হচ্ছে এরকম একটা শক্ত অংশ নিয়ে নিলাম কার্টুনের, নিয়ে এটাকে আমি হচ্ছে ব্যাগের তলাটাতে দিয়ে দিব, মানে ব্যাগটা একটু শক্ত হওয়ার জন্য, যেহেতু এটা শপিং ব্যাগ এটা পাতলা, তো এটার নিচে আমি যখন হচ্ছে আপনার ইয়েটা দিব, কার্টুনের এই ইয়েটা দিব, ভারী পাটটা দিব, তখন ব্যাগটা হচ্ছে শক্ত হয়ে যাবে। তো এটাকে আরও শক্ত করার জন্য আপনারা চাইলে হচ্ছে সাইডগুলোতেও এরকম কার্টুন দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর করে হচ্ছে ব্যাগটা অনেক বেশি সুন্দরও হবে, শক্ত হয়ে যাবে। তাই তো আমার হচ্ছে ব্যাগটা মোটামুটি তৈরি। দেখেন এটা আপনারা খুব ইজিলি হচ্ছে চুলার পাশে যে কোনো জায়গায়ও রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের মানে আমরা যেখানে কাটাকুটি করি ওইখান থেকে হচ্ছে আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা একটু দূরে হয়, বারবার উঠে গিয়ে হচ্ছে আলু পেঁয়াজ আনতে হয়। তো আমরা যদি এরকম ব্যাগে রাখি তাহলে এটা যে কোনো জায়গায় রাখাও যাবে, ক্যারিও করা যাবে। সুন্দর করে এটা নিয়ে হচ্ছে পেঁয়াজ আলু কেটে আবার মানে এক জায়গায় রেখেও দেওয়া যাবে, চুলার পাশেও রাখা যাবে। এই তো আমি হচ্ছে এভাবে আলুগুলো রেখে দিলাম। রেখে আপনারা হচ্ছে বাসায় তো সবারই কাগজ থাকে, এরকম কাগজগুলোকে হচ্ছে কিচি মানে কেটে নেবেন ছোট ছোট করে কেটে এগুলো হচ্ছে প্রতিটা আলুর পাশে হচ্ছে এভাবে দিয়ে দিবেন। আর এভাবে দেওয়ার ফলে হচ্ছে আলুতে যে শিকড় আসে ওইটাও হবে না, আর আলুগুলো নষ্টও হবে না, অনেক দিন আলুগুলো থাকবে। ও মানে আপনি আলুগুলো অনেকগুলো আলু কিনে নিয়ে আসলে অনেক দিন হচ্ছে এটাকে হচ্ছে রেখে দিতে পারবেন। এই কাগজগুলো দেওয়ার ফলে আলুগুলো অনেক দিন হচ্ছে ভালো থাকবে। তো আমার এখান দিয়ে সাইডে অনেকটা জায়গা ছিল, এই জন্য আমি আলু পেঁয়াজটা একসাথেই হচ্ছে রেখে দিলাম। আপনারা অবশ্যই এই হ্যাকটা হচ্ছে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। ভালো, আমি আশা করি আপনাদের কাছে এই টিপসটা ভালোই লেগেছে।
আর আমি ভিডিও শেষের দিকে একদম চলে আসছি, আর শেষের দিকে একটা কথাই বলবো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভুল ত্রুটি হলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। কোনো বাজে কমেন্ট করবেন না, ভুল হলে সুন্দর করে বলে দিবেন, সমাধান করার চেষ্টা করব। তো দেখেন আমার সুন্দর একটা, আপনারা কিন্তু এইভাবে ব্যাগ তৈরি করে কিন্তু এগুলো আপনারা ফ্রিজেও হচ্ছে টমেটো, তারপরে কাঁচামরিচ, যে কোনো সবজি সুন্দর করে রাখতে পারবেন। যদি আপনাদের বাসায় বক্স না থাকে এভাবে হচ্ছে রাখতে পারবেন, সুন্দর অনেক ভালো থাকবে। তো আজকে আমার হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।